নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে অনেক রকমের ভর্তা করে দেখাবো, চলো তাহলে দেখে নিই। খুব অতি সহজে, সবসময় তো মাছ মাংস খাওয়া হয়, ভর্তা তো এইভাবে খাওয়া হয় না, সেটাই শেয়ার করব। প্রথমে প্লেটিং করতে গিয়ে দেখো ভাতটা আমি এরমভাবে প্লেটিংটা করছি আর কি। তো এই প্লেটিংটা আমার মেয়ে একটু হেল্প সাহায্য করেছে। দেখো প্রথমেই হচ্ছে আলু ভর্তা, তারপরে হচ্ছে মুসুর ডালের ভর্তা, তারপরে হচ্ছে পটলের ভর্তা, দেখো তারপরে হচ্ছে কুমড়োর ভর্তা, তারপরে ডিমের ভর্তা, তারপরে কাঁচা আমের ভর্তা, তারপরে হচ্ছে ঢ্যাঁড়সের ভর্তা। ভাতের ওপরে দিয়েছিল একটা কাঁচা লঙ্কা আর একটু ঘি ছড়িয়ে। এই দিয়েই খাওয়া হয়েছিল রবিবারের একটা রেসিপি। তো দেখো প্রথমেই না আমি শুকনো জিনিসগুলো তৈরি করে নেবো মশলাটা, সেটা হচ্ছে তেল দিয়ে কয়েকটা শুকনো লঙ্কা এই মতন বাদামি রং করে ভেজে তুলে নেবো প্রথমেই। এই ভর্তাতে এই শুকনো লঙ্কার ভূমিকা কিন্তু বিশেষভাবে রয়েছে। শুকনো লঙ্কা ছাড়া এই ভর্তার কিন্তু কোনো স্বাদ সেরমভাবে আসবে না। তারপরে দিয়েছিলাম রসুন আর কি, একটা গোটা রসুনই ধরো ছাড়িয়ে এরকমভাবে ভেজে তুলে রাখলাম আর কি, ঠিক এই মতো। তোমরা যদি মনে করো রসুন খাবে না, হ্যাঁ সেটা তোমরা স্কিপ করতে পারো, কিন্তু এই রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা এইরকম ভর্তা করলে অসাধারণ লাগবে খেতে ভাতের সাথে, গরম ভাতের সাথে। তো দেখো পেঁয়াজ কুচি কুচি করে রেখেছিলাম একদম ফাইন করে, সেটাকেও ভেজে তুলে নেবো। হ্যাঁ হ্যাঁ শোনো, একদম মরমরে করে কিন্তু ভাজতে হবে না, কেমন একটু নরম হয়ে গেলেই হালকা বাদামি রং ধরলেই এটাকে তুলে নিও, তাতেই এর স্বাদ দ্বিগুণের দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখো এই মতন পেঁয়াজটা ভেজেও তুলে নিলাম সম্পূর্ণ। তাহলে আমার রসুন, শুকনো লঙ্কা আর পেঁয়াজ এই তিনটে উপকরণ ভেজে আমি প্রথমেই তুলে রাখবো। এই উপকরণ দিকগুলো দিয়েই একটু এদিক ওদিক করে আমি ভর্তাগুলো তৈরি করে নেব। কুমড়ো নিয়েছিলাম, প্রথমেই তোমাদের দেখাই। কুমড়োটা না দেখলাম, জানি না কেন কুমড়োটা ভীষণ শক্ত ছিল, হ্যাঁ মানে স্কিনটা আর কি, খোলাটা ভীষণ শক্ত ছিল। হ্যাঁ ব্যাঙ্গালোরে আমি জানি না কুমড়ো, আমি কলকাতায় যখন এরকম কুমড়ো দেখিনি। যাই হোক শক্ত ছিল, তাও আমি কেটেছি মোটামুটি, খোলাটা ছাড়ানো তোমাদের দেখিনি। আমি প্যানে তেল দিলাম, দিয়ে কুমড়োটা এই মতন খোলা ছাড়িয়েছিলাম কিন্তু, দিয়ে ভেজে নিতে হবে। হ্যাঁ একটু চাপা দিয়েছিলাম যাতে নরম হয়ে যায়, বেশিক্ষণ না, 1-2 মিনিটের মতন চাপা দিলেই এটা তৈরি হয়ে যাবে। এই নয় যে অনেকক্ষণ চাপা দিয়ে রাখতে হবে, কারণ কুমড়ো জানি আমরা ভীষণ নরম প্রকৃতি। তো দেখো এই মতন ওলট পালট করে, আচ্ছা হ্যাঁ তোমরা যদি খোলা যদি মানে সম্ভব না হয় খোলা সমেতও দিতে পারো, ভেজে নিয়ে হাতে করে চটকানোর সময় তখন খোলাগুলো ফেলে দিলেই হবে। তো দেখো এইরকমভাবে ভেজে আমি তুলে নিলাম। একদম নরম হয়ে গেছিলো, ভেঙে ভেঙে যাচ্ছিলো, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তো এই মতন ভালোভাবে তুলে রাখলাম প্রথমেই। দেখো আলু ভর্তা মানে আলু মাখা বা আলু কি বলবো আলু ভাতে এরম তো আমরা খেয়ে থাকি, কেমন? তো একটা রবিবার এইরকম ধরনের খাবার রেসিপি রাখতেই পারো। আমি কিন্তু অনেকগুলো দেখিয়েছি, কাল আবার নেক্সট যে ভিডিওগুলো করেছি সেগুলো দেবো, একসাথে দিলে অনেক বড় হয়ে যাবে। একটা অন্য পাত্রে নিলাম একটা শুকনো লঙ্কা আর দু চারটে হচ্ছে রসুন, হ্যাঁ একটু লবণ দিয়ে খুব ভালো করে চটকে মেখে একদম স্ম্যাশ করে নিতে হবে, ঠিক এই মতো। দেখো যখনই কোনো কারণে মানে শুকনো লঙ্কা এরকমভাবে বা ভাজা কোনো জিনিস চটকানো, তার মধ্যে না নুন দিয়ে চটকালে খুব তাড়াতাড়ি ওটা মানে চটকানোটা সম্ভব হয় আর কি, খুব তাড়াতাড়ি। কুমড়ো ভাজাগুলোর মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে একটু ধনে পাতা দিয়েছিলাম, হ্যাঁ, আর কাঁচা একটু পেঁয়াজ দিয়েছিলাম। আর দেখো এখানে দিয়েছিলাম সর্ষের তেল একটু। আমি কিন্তু সর্ষের তেলে রান্নাটা করিনি, তোমরা নিশ্চয়ই দেখে থাকবে আমি কুকিং অয়েল রিফাইন অয়েল দিয়ে করেছিলাম। খুব গরম ছিল তাও মানে মেখে নিলাম আর কি, এতগুলো ভিডিও একসাথে করলে একটু সময় তো যায়, তো গরম গরমই মেখে ফেললাম। তো আমরা যারা ইউটিউবাররা এটা হাতে সহ্য হয়ে গেছে আমাদের, তাই না? তো ব্যাস এরকমভাবে মেখে খুব ইজি ওয়েতে এটা আমি দেখিয়েছি তোমাদের, হাতে গোল গোল করে যেরকম আমাদের ভর্তা করলে আর কি ভালো লাগবে দেখতে। তো এই মতন রেডি গরম গরম ভাতের সাথে। শুধু যদি মনে করো কুমড়ো ভাতে করবে এটাও করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, কেমন? এরপরে দেখাচ্ছি তোমাদের, চলো পটল ভাতে, যেটা পটলটা খেতে কারোরই ভালো লাগে না। পটলের খোলা পুরো না ছাড়িয়ে ছুরি দিয়ে না একটু চেঁচে চেঁচে নিতে হবে, ঠিক এই মতো। দেখো এই পটলে দোরমা করলে যেরকম করি না, ঠিক সেই মতন করে নিতে হবে। ব্যাস করে নিয়ে আমি না এটাকে গ্রেট করে নিয়েছিলাম। ওইভাবে মানে কেটে যদি ভাজা হয় তাহলে না এটা ভীষণভাবে তেলও টানবে বটে, আর হচ্ছে সময়ও লাগবে, তাই একটু গ্রেট করে নিয়েছিলাম যাতে কেউ বুঝতেই না পারে। আমার বাড়ির সদস্যরা তো বুঝতেই পারেনি। হ্যাঁ, তোমরা করে আমাকে জানিও তো তোমাদের কেমন লাগলো। তো দেখো গ্রেট করে নেওয়ার পর আমি ওই একই তাওয়াতেই আমি তৈরি করতে থেকেছি আর কি। একটু তেল দিলাম, দিয়ে কালো জিরে দিয়েছিলাম, আর একটু কাঁচা লঙ্কা স্কিপ করেছে বোধহয় এই ভিডিওটা, তো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছিলাম। দিয়ে না এই গ্রেট করে রাখা পটলের মানে একদম গ্রেট করা পটলটা এর মধ্যে ঢেলে দিলাম সম্পূর্ণটা, দিয়ে একটু ভাজা ভাজা করেছিলাম। আচ্ছা এটাতেও না একটু চাপা দিয়েছিলাম, জানো তো, জানি না এমনি ভাজলে হয়ে যেত কিনা, কিন্তু আমি একটু চাপা দিয়েছিলাম। তোমরাও একটু চাপা দিয়ে করো, তাহলে খুব তাড়াতাড়ি হয়েও যাবে আর একদম ভেতর থেকে নরম হয়ে যাবে জিনিসটা। বেশ 2-3 মিনিটের জন্য একটু পটলটা চাপা, নাহলে না কাঁচা কাঁচা গন্ধ ছাড়তে পারে বা নাও হতে পারে, কেমন যেন লাগবে। তো যাই হোক আমি তারপরে চাপাটা তুলে 2-3 মিনিট বাদে হ্যাঁ একটু ভালো করে একটু হালকা করে ভেজে নিলাম আর কি। দেখো ঠিক এই মতো। এইভাবে যদি পটলের ভর্তা করো কেউ কেউ বুঝতেই পারবে না, গ্যারেন্টি আমার। তোমরা ঠিক এই মতন করো যেরকম আমি করেছি। চলো তাহলে দেখে নিই, এরপরেও কাজ আছে।
আধখানা নিয়েছিলাম শুকনো লঙ্কা, যেহেতু আমার পটলের পরিমাণটা কম ছিল, আর একটু রসুন দিয়ে আবারও একটু নুন দিয়ে ভালো করে চটকে নিয়েছিলাম। তারপরে এই ভাজা পটলগুলোর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দেখো এর মধ্যে দিচ্ছি হচ্ছে একটু ধনে পাতা, ভীষণ ভালো লাগবে খেতে। যদি মনে করুন বাড়িতে নেই, না দিলেও চলবে। ভাজা পেঁয়াজ দিলাম আর কাঁচা পেঁয়াজও একটু দিয়েছিলাম। কাঁচা পেঁয়াজ তো দিলে একটা আলাদা স্বাদই আসে, তাই না? দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। ভালো করে মেখে নিতে হবে একদম। হ্যাঁ, তো দেখো এই মতন মেখে নিয়ে ব্যাস রাউন্ড করে মানে গোল পাকিয়ে যেরকম তোমরা সাইজ করবে, আমি একটু বড় সাইজই করেছি ভিডিওর জন্য, যে যেরমভাবে করবে আর কি, এরমভাবে গোল করে এ করে সার্ভ করে দাও গরম গরম ভাতের সাথে, অসাধারণ লাগবে। তোমরা যদি শুধুই এরকম পটলে ভর্তা দাও, মানে করো আর কি, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, কিচ্ছু লাগবে না, গ্যারেন্টি কিন্তু আমার। ব্যাস দেখো সার্ভ করে দিলাম ঠিক এই মতো। আমি ভাবলাম রোজ তো মাছ মাংস নানা রকম রেসিপি দেখাচ্ছি, একটু ভর্তার রেসিপি তোমাদের দেখাই, যেহেতু আমি ভীষণ খেতে ভালোবাসি, তোমাদের ভালো লাগে তো। তো দেখো এখানে নিয়ে নিচ্ছি আম ভর্তা করেছিলাম। এতগুলো রেসিপির পর আম ভর্তা হবে না, হতেই পারে না। এখনও তো আম পাওয়া যাচ্ছে, তাই চট করে একটা আম কিনে নিয়ে আসা করিয়েছিলাম। কাঁচা আম কিন্তু, হ্যাঁ দেখতে লাগছে পাকা পাকা, তা কিন্তু নয়, এটা কাঁচাই ছিল। হ্যাঁ, এই সময় তো পাওয়া যায় না, তাও পেয়েছিলাম। একটু কুচি কুচি করে না, এ দেখো ঠিক এই মতন। এটা আমার মেয়ে খুব ভালোভাবেই কাটাতে সাহায্য করেছিল। হ্যাঁ, তো দেখ যাই হোক এইভাবে কুচি কুচি করে নিয়ে আমি কিন্তু মিক্সি জারে দিয়েছিলাম এটা, তাতে সুবিধা হয় মানে পেস্ট করতে আর কি। কাঁচা লঙ্কা একটা, নুন একটুখানি দিয়েছিলাম, চিনি দিয়েছিলাম, বা যাতে নুন আর চিনির ব্যালেন্সটা থাকে। আর বাড়িতে না ভেজে রাখা মশলা, মানে শুকনো কড়াতে আর কি সর্ষের তেল দিয়েছিলাম, কেমন শুকনো কড়াতে শুকনো লঙ্কা আর গোটা জিরে, ব্যাস এইটুকুই। সবাই তো এটা জানি ভাজার মশলা, তাই না? ব্যাস একটুখানি মিক্সিতে একদম পেস্ট করে নাও, অসাধারণ খেতে হয়েছিল। কেমন লাগলো আজকের রেসিপি? কাল কিন্তু নেক্সট যেগুলো করেছি সেগুলোও আসছে। আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.